আমারে অনেকে কইতেছে যে আপনি প্রফেসর ইউনুসের সরকার রূপরেখা তো সেটলেন কে যখন কেউ গণমানুষকে অবজ্ঞা করে তার ছোট ছোট আকাঙ্কাকে উপেক্ষা করে আমার মাথায় আগুন ধরে যায় আমরা তো এটা আশা করি না যে প্রফেসর ইউনুসের সরকার দেশকে সোনায় মুড়াই দেবে সে কথা বলিও নাই তারা সেটা পারবেও না আমরা চাইছিলাম যে ইন্ডিয়ার প্রত্যক্ষ সমর্থনে আমরা ফ্যাসিবাদে পিষ্ট হয়েছি সেই ইন্ডিয়া ঘৃণিত প্রতিত, ফ্যাসিস্ট আর তার দলবলকে আশ্রয় দিছে সেই রাষ্ট্রকে ভারত রাষ্ট্রকে বুঝায় দেওয়া কামটা তোমরা ভালো করো নাই এটা জাতীয় মর্যাদার প্রশ্ন প্রত্যেক দিন করতেছে ইন্ডিয়া দেখেন এডিটা সাহেব আপনি পুষিন লিগে সার্চ দেন দেন দেখেন দেখেন পর পর কি পরিমাণে পুষিন হইতেছে বাংলাদেশে আর মোদীর পুয়া বিএনপির রিকমেন্ডেশনে হওয়া আমাদের পররাষ্ট্র উপদেষ্টা শ্রী সি তৌহদানন্দ প্রভুপাদ পাকিস্তান হইলে পৌরুষ জায়গা ওঠে আর ইন্ডিয়ার পুষিনে নেতায় যায় আমাদের স্বরাষ্ট্র উপদেশটা কয় এটা ইন্ডিয়ার উস্কানি না মানে ওই বাংলাদেশের উপদেষ্টা না ইন্ডিয়ার উপদেষ্টা এটাই প্রশ্ন হাসিনার আমলে কেন পুষিন হয় না আর কেন হাসিনা ক্ষমতা থেকে চলে গেলে পুষিন শুরু করে ইন্ডিয়া ইন্ডিয়া দেখেন বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিছে ওই মাসে যে মাসে নিষেধাজ্ঞা দিছে ওই মাসে প্রায় আঠারো পার্সেন্ট আমদানি বাড়াইছে বাংলাদেশ দেখেন এমন কি এই বছর মে মাসে আইসাও বিবিসি রিপোর্ট করতেছে ইন্ডিয়া থেকে পণ্য আমদানি কমে নাই বাড়ছে শুধু তাই না ইন্ডিয়া থেকে চাল আমদানি করবে সরকার চুক্তি ফুক্তিও করে ফেলেছে আর ইন্ডিয়া একের পর এক বাংলাদেশের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা তিনবার নিষেধাজ্ঞা দিচ্ছে দেখেন এর মধ্যে মাইল দুর্ঘটনা হইল ইন্ডিয়া কইল ডাক্তার পাঠাবো আর আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় লাল ফেলাইতে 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 রাজি হয়ে গেল আসলো ইন্ডিয়ান ডাক্তার আমি কইলাম স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমাদের ডাক্তারের এই বার্নের রুগীদের কোন চিকিৎসা দিতে পারবে না যে ইন্ডিয়ান ডাক্তার দিবে চুপ করে থাকে কথা কইতে পারে না উত্তর নাই তো কেন তারা কইতে পারে না যে ভাই ধন্যবাদ আমরা নিজেরাই পারবো এর মধ্যে পাটাইলে ইলিশ গতবার আমরা মেলা হাউকাউ করেছিলাম না সেটা তারা পাত্তাই দেয় নাই যেন ইলিশ ওদের বাপের বাংলাদেশ মনে হয় ওদের বাপের জমিদারি ইন্ডিয়ার ভয়ে থরহরি কম্পো এদের ইন্ডিয়ার সাথে ডিলিংস বাদ দেন আওয়ামী লীগের মিছিল ঠেকাতে পারে না এতই অপদার্থ এরা ইন্ডিয়ার সাথে সম্পর্ক উন্নয়ন করবে ইন্ডিয়ার সাথে আমাদের সমস্যাটা কি সেটা জিগান উপদেষ্টাদের কইতে পারে কিনা কোনো ন্যারেটিভ আছে কিনা হাসনাদ আবদুল্লা কইছে যে এই সরকারের যে কোনো ব্যর্থতা আমাদের দোষ দেয় এই সরকারকে কে বানাইছে ওয়াকার ছাত্ররা আর আসিফ নজরুল তো দায় নি বানা কেন পুরা জুলাইকে তো তোমরা মিডিল ক্লাসের ন্যারেটিভ বানাই ফেলছো মিডিল ক্লাস আর ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা জুলাই করেছে যেহেতু মিডিল ক্লাসে এটা একা করে নাই বেশিরভাগ করছে দরিদ্র প্রান্তিক মানুষেরা তারা তাই জুলাই দুর্বল হয়েছে তারা সরে গেছে তোমরাও দুর্বল হয়েছো ওই রাজপথের শক্তিটা দূরে সরে গেছে যাই হোক এই ইন্ডিয়া প্রসঙ্গে একটা গল্প মাথায় আসলো যে বাম বুকে ঠিক হয় না এক মহিলা তার হাজবেন্ডকে ডিভোর্স দিয়েছে তো ডিভোর্স দেওয়ার দুই বছর পরে মহিলার পেটে বাচ্চা এসেছে তো মহিলারা সবাই জিগায় তোমার না ডিভোর্স হয়েছে তো মহিলা কয় হ্যাঁ হইছে তবে ওই মাঝে মাঝে মাপ চাইতে আসে তো ইন্ডিয়া মাঝে মাঝে প্রফেসর ইউনূসের সরকারের কাছে মাপ চাইতে আসে যাই হোক আজকের বিষয়ে ছিল নারী আসনে সরাসরি ভোটের বিষয় নিয়ে আলাপ করা আছে না এটা দেখি তাইলে দেখবেন আমাদের পলিটিক্যাল পার্টি প্রফেসর ইউনূসের সংস্কার কমিশন আর এই ঐ কমদ কমিশন কেমন ভালছুন আর মূর্খ সুদা। বাংলাদেশের সংসদে এতদিন 50টা নারী কোটার আসন ছিল তো সংবিধান সংশোধনী কমিশন সেটার বাড়ায় নারী কোটার আসন একশোতে বাড়ানোর সুপারিশ করেছে এর উপরে এনসিপি আবার দাবি করেছে একশোটা নারী কোটা আসনে নির্বাচন সরাসরি ভোটে হওয়া উচিত মানে মরার উপরে খাড়ার ঘা আসেন আসলে নারী কোটার আসনের সরাসরি ভোট এটা একটু বুঝে দেখি প্রথমত আসি নারীদের জন্য আলাদা কোটা নিয়ে এটা একটা গোত্র বা গোষ্ঠীর আলাদা রিপ্রেজেন্টেশন কখন দরকার হয় পৃথিবীর ইতিহাসে কি এমন নজির আছে সে আলাদা রিপ্রেজেন্টেশন দিয়া সে গোত্র করে কি খায় না মাথায় দেয় তারা তাদের কোন পলিটিক্যাল এজেন্ডা বাস্তবায়ন করে এইসব কি এনসিপি ওরা জানে বা সংবিধান কমিশনের ওরা বুঝে দুইটা গোত্রের আলাদা রিপ্রেজেন্টেশনের সবচেয়ে বড় উদাহরণ আমাদের উপমহাদেশে আছে ঐতিহাসিক বিভিন্ন সংঘাতের কারণে ব্রিটিশ ভারতের মুসলমানরা অনুভব করে যে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের সাথে তাদের স্বার্থ এক না বরং উল্টা সার সৈয়দ আহমেদ খান বিভিন্ন ঘটনা ব্রিটিশ ভারতে হিন্দুদের হরেক রকমের এজিটেশন দিকা এই ব্যাপারে লেখালেখি করে যান ভারত বর্ষের মুসলমান নেতাদের মধ্যে যেই ঘটনার ফলে এই উপলব্ধি সবচেয়ে গভীরভাবে প্রভাব ফেলে সেটা হইল উনিশশো সালের বঙ্গভঙ্গ এর বিপরীতে হিন্দুদের অ্যাগ্রেসিভ রিয়াকশন দেখে আগুন জ্বালায় দিয়েছিল সারা বাংলায় এর ফলে উনিশশো সালের ডিসেম্বর মাসে মুসলিম লীগের রাজনৈতিক আবির্ভাব ঘটে যেটার ইতিহাস আগের এপিসোডে বিস্তারিতভাবে বলছি মুসলিম লীগ গঠনের আগে উনিশশো সালের অক্টোবর মাসে ভারতবর্ষের পঁয়ত্রিশ জন গণ্যমান্য মুসলমান নেতা প্রিন্স আগা খানের নেতৃত্বে সিমলাতে ভাইস রয় লর্ড মিন্টর সাথে দেখা করতে যান সিমলায় ভাইস রয়ের প্রাসাদ ভাইস প্যালেসে এই মিটিংটা অনুষ্ঠিত হয় সেই মিটিংয়ে মুসলমান নেতারা সর্বপ্রথম ভাইস রয়ের কাছে মুসলমানদের জন্য আলাদা রিপ্রেজেন্টেশনের দাবি উত্থাপন করে ভাইস কাছে মুসলমান রেতার একটা করে করে সেটা ড্রাফ করছিল বিহারের সৈয়দ হোসেন বিলগ্রামী আর উত্তরপ্রদেশের মেহেদি আলী যিনি নবাব নামে পরিচিত ছিলেন আর সৈয়দ আহমেদ খানের ঘনিষ্ঠ বন্ধু এবং উত্তর ছিলেন সেই দাবিতে কি বলা ছিল তার একটা অংশ হচ্ছে এটা ইংরেজি ইংরেজি যেহেতু কইছে তাহলে ঠিকই কইছে তবে বাংলা এটা হইতেছে মুসলমানরা একটা স্বতন্ত্র সম্প্রদায় যাদের কিছু অতিরিক্ত স্বার্থ আছে যা অন্যান্য সম্প্রদায়ের সাথে মিলে না বরং এইসব স্বার্থ যথাযথভাবে প্রতিনিধিত্ব পায়নি এর ফলে সিমলা ডেপুটেশনে মুসলমান নেতারা ভাইস রয়কে জানায় যে সামনে ব্রিটিশ ভারতের যেই নতুন সাংবিধানিক রিফর্ম বা সংস্কার আইন আসতেছে সেইখানে যেন মুসলমানদের জন্য সেপারেট ইলেকটরেট বা আলাদা ইলেকটরেট থাকে অর্থাৎ মুসলমানরা ভোট দেবে মুসলমান আসনে হিন্দুরা ভোট দেবে হিন্দু আসনে এদের একটা নাম ছিল রোয়েদার লর্ড মিন্টো মুসলমানদের স্বার্থ রক্ষার প্রতিশ্রুতি দেন এবং উনিশশো সালে যে মোরলে মিন্টু অ্যাক্ট পাস করা হয় ব্রিটিশ পার্লামেন্টে ভারতবর্ষের সংবিধান নিয়ে সেখানে সর্বপ্রথম মুসলমানদের জন্য আলাদা ইলেকটরেট বরাদ্দ করা হয় এইখানে মুসলমানরা কেন এরকম অনুভব করলো তাদেরকে হিন্দুরা চোখে দেখত এসবের ইতিহাসের বাস্তবতা একদম ইতিহাসের বিভিন্ন লিটারেচার যেমন বঙ্কিম শরৎচন্দ্র ডিএল রায় নীরজ চৌধুরী এদের কাছ থেকে কোট করেই প্রমাণ করে দেখানো যাবে সেটা অন্য আলাপ এর ধারাবাহিকতা এবং আরো অসংখ্য ঘটনা ফলশ্রুতিতে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্রের আবির্ভাব ঘটে এছাড়া আর একটা উদাহরণ আছে বেলজিয়ামে বেলজিয়ামে দুইটা গোত্র আছে ওয়ালুন যারা ফরাসি ভাষায় কথা বলে আরেকটা হচ্ছে ফ্লেমিশ বা যারা ডাচ বা ওলদান ভাষায় কথা বলে ফেডারেল পার্লামেন্টে এই দুই গোত্রের রিপ্রেজেন্টেশন সেপারেট তাদের আলাদা আলাদা সিট মানে সেপারেট ইলেকটরেট এছাড়া এদের নিজস্ব আলাদা পার্লামেন্টও আছে মানে খালি ওয়ালুনদের জন্য পার্লামেন্ট আর খালি জন্য পার্লামেন্ট তাইলে এতক্ষণ ধরে যা বুঝলাম আমরা সেটার মর্মার্থ হচ্ছে একটা গোত্র বা গোষ্ঠী তখনই নিজেদের জন্য আলাদা সেপারেট ইলেকটরেট অথবা রিপ্রেজেন্টেশন দাবি করে যখন তারা অনুভব করে যে তাদের স্বার্থ অন্য গোত্র সংরক্ষণ করবে না তারা অন্য গোত্রের মানুষকে বিশ্বাস করে না এবং অন্য গোত্রের মানুষ যা করবে যে সেটা তাদের স্বার্থের ঠিক বিপরীত হবে এখন এই যে নারীদের জন্য আলাদা সংরক্ষিত আসন এটা তো একটা হাজারু মার্কিন কিরকম প্রগতিশীল এই যে দেখেন দিল্লির প্রথম আলো এটার একদম প্রমোট করে মতি মাহপুদ আমাদের যা করতে বলবে আমাদের বাই ডিফল্ট সেটা উল্টা কাজ করা উচিত আসেন এটার ভিতরের বিষয়টা একটু বুঝে দেখি নারী আর পুরুষ কি রাজনৈতিকভাবে আলাদা গোত্র বা গোষ্ঠী কখনোই না হতেই পারে না উদ্ভব অসম্ভব প্রস্তাবনা সেপারেট বা আলাদা রিপ্রেজেন্টেশনের প্রশ্ন তখনই ওঠে যখন কোন গোত্র বা গোষ্ঠী রাজনৈতিক বা পলিটিক্যাল দৃষ্টিকোণ থেকে নিজেদের স্বার্থকে অন্য গোষ্ঠীর স্বার্থ থেকে আলাদা বিবেচনা করে একটা রাজনৈতিক মতাদর্শ বা ফিলোসফিতে নারী পুরুষ উভয়ে একই সাথে পার্টিসিপেট করে যেমন আওয়ামী লীগের রাজনৈতিক মতাদর্শ কি সেটা কন ভারতের পাছাটা তাই তো আর একাত্তরের চেতনা এই যে আওয়ামী নারী আওয়ামী পুরুষ আওয়ামী বৃদ্ধ আমি যুবক সবাই এটা ধারণ করে একইভাবে বা আমাদের রাজনৈতিক মতাদর্শ কি যেটা যাই হোক বাম নারী পুরুষ একসাথে ধারণ করে তাই না ইসলামী রাজনৈতিক মতাদর্শ নারী পুরুষ উভয় একসাথে ধারণ করে এখানে নারীদের সাথে পুরুষদের কোনো ন্যূনতম রাজনৈতিক ডিফারেন্স নেই নারী আর পুরুষ আলাদা সেপারেট কোন রাজনৈতিক গোষ্ঠী না যে ঠিক যেরকম যুবক আর বৃদ্ধ কোনো আলাদা রাজনৈতিক গোষ্ঠী না কাউকে কি কশমিন কালেও কোন প্রস্তাব আনতে শুনছে যে বৃদ্ধদের জন্য আইন আইনসভাতে আলাদা সিট লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সের জন্য আলাদা সিট লাগবে বিশ থেকে তিরিশ বছর বয়সের জন্য আলাদা সিট লাগবে না শোনেন নাই তো এটা বলার সময় আমার ভয় লেগেছে যে গা যায় না বাঙ্গুলেন তো সবই সম্ভব হয়তো সামনে কেউ এরকম দাবি তুললেও তুলতে পারে অথবা আরেক রকম উদ্ভর দাবি উঠতে পারে যেমন যে সমস্ত মেয়েদের চুলের রং সোনালি আর ব্রুনেট এছাড়া চুলের রঙের গাড়ো বাদামী তার জন্য আলাদা আলাদা সিট লাগবে যদিও বাংলাদেশের অধিকাংশ মেয়ের চুলের রং কালো কিন্তু পাশ্চাত্যে কিন্তু ব্লন্ড আর ব্রুনেটদের মধ্যে রেসারেশি আছে এখন এই বাংলোজিকে চুলের রং অথবা চোখের রঙের উপর ভিত্তি করেব তাহলে সংসদে আলাদা সিট থাকতে পারে নারীদের রাজনৈতিক পরিচয় আর সার্থকি পরিচর থেকে আলাদা না একদম না আমি একজন নারী ভারতীয় আওয়ামী বাম দালাল যেমন লাকি আক্তারকে যেরকম অপছন্দ করি সেই একই রকম ভাবে অপছন্দ করি পুরুষ অমীপিয়াল আর এই যে ওই হিজরা নাকি মুন্নিশা অনেকে কয় তো এখানে নারী পুরুষ তো মেথান না ঠিক এর উল্টা আমি জুলাই আগস্ট বিপ্লবের এই বিপ্লবী নারীদেরকে ঠিক ততটাই রাজনৈতিকভাবে আপন মনে করি যতটা করি জুলাই আগস্ট বিপ্লবের বিপ্লবী পুরুষদেরকে ওই যে বিএনপির ব্ল্যাকমেল কুইন রুমিন পালানা আর ফজা বাগলা দুটোই আমার একই রকম রাজনৈতিক শত্রু এখানে নারী পুরুষের তো কোনো প্রশ্ন ওঠে না যদি কারো আলাদা রাজনৈতিক স্বার্থ বা ইন্টারেস্ট নাই থাকে তাহলে আলাদা সেপারেট আসন প্রস্তাবে আনা তো পুরা স্টুপিরিটি এটা ভোগাজ একটা দাবি বাঙ্গুরা তো নারীদের জন্য আলাদা একশোটা আসন চায় সেখানে এনসিপি আবার দাবি তুলছে ওর উপরে গোদের উপরে বিস্ফোরা সরাসরি ভোটে নারী নির্বাচিত হবে তো নারীরা কি তাহলে সেপারেট ইলেক্টরের দাবি করতেছে যদি তাদের জন্য আলাদা আসনই বরাদ্দ থাকে তাহলে তো সেপারেট ইলেকটরেট হয় যুক্তিযুক্ত এসব আবালদের যদি এই প্রশ্ন করেন দেখবেন মাথা চুল কারণ তারা বুঝেই না তাদের দাবির মানে কি আন্দাজে কয়েকটা টান শব্দ শুনে অল্প বুঝে বা না বুঝে সেটা নিয়ে লাফানো শুরু করে ব্রিটিশ ভারতে মুসলিম আর হিন্দুদের মধ্যে যখন সেপারেট ইলেকটোরেট হয় তখন সেটা ছিল মুসলমানদের জন্য আলাদা আসন যেখানে মুসলমানরা তাদের প্রার্থী নির্বাচন করবে আর হিন্দুরা হিন্দুদের জন্য আলাদা আসন যেখানে হিন্দুরা তাদের নিজের প্রার্থী নির্বাচন করবে বেলজিয়ামে ওয়ালুন আর ফ্লেমিসদের একই সিস্টেম তো নারীরা যেহেতু আলাদা একশোটা আসন চায় সেখানে কি খালি নারী ভোটাররাই ভোট দিবে মানে নারী এমপিদের কি খালি নারী ভোটাররাই নির্বাচিত করবে যদি এটার উত্তর দেখবেন যে মাথা চুল উত্তর যদি হয় হ্যাঁ তাহলে সেই নারী ভোটাররা কি পুরুষ বা কম্বাইন্ড ভোট দিবে তো এখন এরা কবে যে হ্যাঁ অবশ্যই দিবে তাইলে তো নারীদের ডাবল ভোট হয়ে গেল মানে একজন নারী ভোটার দুইবার করে ভোট দিচ্ছে যেখানে পুরুষরা একবার করে ভোট দিচ্ছে যেটা গণতন্ত্রের একদম মৌলিক নীতি ওয়ান পার্সন ওয়ান ভোট এই মূল নীতির বিরুদ্ধে বিশ্বের কোথাও এরকম উদ্ভট সেপারেট রিপ্রেজেন্টেশন সিস্টেম নাই আর ধরেন যদি এটা সেপারেট প্রেজেন্টেশন সিস্টেম হয় তাহলে নারী তো অর্ধেক বাংলাদেশের তিনশো আসন পুরুষের আর একশো আসন নারীর এটা কোনো হিংসা হইলো আবার দেখেন এটা যদি বলেন তখন ওরা কবে হয়তো যে না না নারী আসনের নারী পুরুষ সবাই নির্বিবাদে ভোট দেয়া ভোট দেয়া খালি নারী প্রার্থীদের নির্বাচিত করবে তো নারী আসনের মূল লজিকিত হচ্ছে নারীদের স্বার্থ পুরুষদের হাতে নিরাপদ না তসলিমানসিম থেকে শুরু করে সব বাঙ্গ প্রগতিশীল নারীবাদীদের তো একটাই থিওরি ধরে নিলাম সেটাই যদি হয় তাহলে নারীরা কেন নিজেদের জন্য সেপারেট রিপ্রেজেন্টেশনে পুরুষদের ভোটাধিকার প্রয়োগের অধিকার দিবে আজ ব্যাপার না যখন ব্রিটিশ ভারতে হিন্দু মুসলিম অথবা বেলজিয়ামে ওয়াল উন ফ্লেমিস সেম সেপারেট ইলেকটোরেট হয় আর দুইটা গত্ত বিশ্বাস করে একে অপরের স্বার্থ রক্ষা করবে না তখন তারা নিজেদের আসনে অন্য গোত্রকে কখনোই ভোট দিতে দেয় না তো যদি এটা নাই হয় মানে একটা গোত্রের আসনে যদি আরেকটা গোত্রের মেজরিটি মানুষ এসে ভোট দিচ্ছে তাইলে তো পুরা সেপারেট ইলেকটোরেট বা রিজার্ভ সিটের পারপাস বা উদ্দেশ্যই মাঠে মারা গেল মানে বাংলাদেশ টুপিডিটি মাঝে মাঝে আমার মাথায় রক্ত উঠায় দেয় নারীদের সংরক্ষিত আসনে যদি পুরুষরা ভোট দিতে পারে তাহলে নারী পুরুষের আলাদা আলাদা আসনের দরকার কি আর নারীদের জন্য সেপারেট সিটের দরকার কি পুরা ব্যাপারটা এতই বোগাস এতই বুলশিট যে বিশ্বের কোনো পাশ্চাত্য দেশের আইনসভায় এরকম নারীদের জন্য আলাদা সংরক্ষিত আসনের কোনো বিধানই নাই আছে নাই ঠিক ঠিকই শুনেছেন পাশ্চাত্যে কোন দেশে নারীদের জন্য কোন আলাদা নারী কোটার আসন নাই পাশ্চাত্যরা তো নিজেদের নারী স্বাধীনতার নারী ক্ষমতায়নের সুতিকাগার বলে মনে করে বাঙ্গু প্রগতিশীলরা তাই বলে সেই পাশ্চাত্য জগতে বিংশ শতাব্দীতে নারীরা প্রথম ভোটাধিকার পায় সেটা পাওয়ার পর থেকে আজ পর্যন্ত একটা পশ্চিমা দেশ জাপান কোরিয়া কোথাও এই নারীদের জন্য আইনসভায় কোটা নাই তাদের ইতিহাসে কখনোই ছিল না আমেরিকা বলেন কানাডা বলেন ইংল্যান্ড বলেন অস্ট্রেলিয়া বলেন ইউরোপ বলেন কোথাও এই বোগার সিস্টেম নাই তো বাঙ্গো প্রগতিশীলরা তো ক্যাথলিকের চেয়ে তো মোর পোপ হইল মানে কেউ যদি নিজেকে পোপের চেয়ে বড় ক্যাথলিক মনে করে এইসব আতেলদেরকে বলা হয় মোর ক্যাথলিক দেন পোপ তো বিশ্বের নারীদের জন্য কোটা আসন কোন কোন দেশে আছে জানেন শুনবেন আসেন এটা শুনি নামগুলা কিন্তু মজার রুয়ান্ডা উগান্ডা বাংলাদেশ নেপাল পাকিস্তান জর্ডান বাঙ্গুল্যান্ডকে তো অনেকে উগান্ডার সাথে তুলনা করে সেটা যে একেবারে ভুল তা কিন্তু না মানে সব তৃতীয় বিশ্বের দেশ যেখানে মতি গন্ঠমার্গা প্রগতিশীল আলগা নারীবাদীরা আছে সুলতানা কামাল চক্রবর্তী রাশেদা চৌধুরী খুশি কবির নাসরিন এই সমস্ত কপালে বড় বড় টিপ পড়া নিরেট বুদ্ধির মালগুলা গোজামিল বয়ান গিলাইসে জাতিকে সেই জায়গাতে আসে এগুলা সামনে যে নতুন বাংলাদেশের স্বপ্ন আপনারা দেখি সেখানে সংসদে আইনসভায় এসব বোগাস নারী কোটার কোনো আসন থাকবে না পুরা নারী কোটার আসনকে এরা অ্যাবলিশ করে দেওয়া হবে জয় বাংলা করে দেওয়া হবে আইনসভা বিষয়ে আমাদের পজিশন খুব সিম্পল কোন পিয়ার না কোনো উচ্চ কক্ষ না কোনো নারী কোটা না তিনটা আসি ওই যে কইছিলাম যে আমাদের জাতীয় মর্যাদা ওইটা বিক্রি হবে না এটা আমাদের শহীদের রক্তে কেনা আজকের শপথ হোক আমরা চাই মর্যাদার দেশ সিট দ্বারা উঁচু করার মেধাবী নেতৃত্ব আর এমন একটা রাষ্ট্র যেখানে প্রত্যেকটা সিদ্ধান্তের কেন্দ্রে থাকবে জনগণ আর শুধু জনগণ এই পথেই বাংলাদেশ হবে সত্যিকার অর্থে স্বাধীন মর্যাদাবান এবং গণতান্ত্রিক ইনকিলাব জিন্দাবাদ